নবী গো, আপনার সাহাবীকে জানিয়ে দেন, মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা। ওগো আল্লাহর নবী জানিয়ে দিন আপনি বিশ্ববাসীকে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করবে, আল্লাহর বিধান মতো যারা চলবে, আমার কোরআনের বিধান মতো যারা জীবন পরিচালনা করবে, ওয়ার রাসূলা এবং আপনার তরিকা মতো যারা চলবে, আপনাকে যারা আনুগত্য করবে, হে নবী আপনি জানিয়ে দেন জান্নাতের ভেতরে আপনার সাথে আমার জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ। তাহলে লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবীর আদর্শ যদি কেউ মানে, রসুলের তরিকা মতো যদি কেউ চলে, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের সাথে জান্নাতের মেহমান হবে। রসুল ঘোষণা দিয়েছেন, আল্লাহর রসুল বলেন, উম্মতেরা রে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ওয়া ফি riwayatin উখরা মান আহইয়া সুন্নতি ফাকাদ আহইয়ানি ওয়া মান আহইয়ানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো সে যেন আমাকে মহাব্বত করলো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন যে আমার সুন্নতকে জিন্দা করলো, আমাকে জিন্দা করলো, আর আমার সুন্নতকে জিন্দা করে যে আমাকে জিন্দা করবে, কিয়ামতের ময়দানে আমার সাথে জান্নাতের মেহমান হবে। আল্লাহর কোরআনের আয়াত, নবীজির হাদিস দ্বারা প্রমাণিত হলো, রসুলের তরিকা মানলে, রসুলের আদর্শ মানলে নবীর সাথে জান্নাত হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয়, সমাজের চরম বাস্তবতা হলো এমন, আমরা নবীকে মানি, রসুলকে মহাব্বত করি, নবীর আদর্শ মানি, এই কথাটা শুধু মুখে মুখে আসে, বাস্তবের দিকে তাকাইলে দেখা যায় নবীর আদর্শের কোনো গন্ধ আমাদের মাঝে নাই। জুলে বলেন ঠিক কিনা? শুধু মুখে মুখে আছে। একটু গভীর দৃষ্টি দিয়ে লক্ষ্য করুন, খাবার খাইতে নবীর আদর্শ আমরা দেখি না, ঘুমাইতে গেলে দেখি না, মাথার চুল কাটতে গেল রসুলের আদর্শ দেখি না। মজুর এখন ঠিক কিনা? পোশাকে নাই, খাবারে নাই, মাথার চুলে নাই, তুতির নিচে নাই, এমন কি মুসলিম দেশে দেশ পরিচালনা করার ক্ষেত্রে রসুলের আদর্শ নাই।
মজুর এখন ঠিক না? তাহলে খাবারে কিভাবে নবীর সুন্নাহ হবে, কোন পদ্ধতিতে খাবার খাওয়া রসুলের আদর্শ, একটু আসুন আলোচনা করি। আল্লাহর রসুলের আদর্শ হলো খাবারের ক্ষেত্রে রসুলের সুন্নাহ, রসুলের আদর্শ হলো দস্তরখান বিছাইয়া সমতল জায়গায় দস্তরখানে খাবার রেখে খাবার খাওয়া, আঙ্গুলগুলি চেটে চেটে খাবার খাওয়া, পিঠের খাবার পরিষ্কার করে খাবার খাওয়া, এটা বিশ্ব নবীর আদর্শ। একটু এখন মহিলারা শুনবো। তাহলে আপনারা বলুন, কয়জনের বাসা বাড়িতে দস্তরখান আছে? কত তো দস্তরখান বিছাইয়া খাবার খান? খোঁজ নিলে দেখা যাবে দৈনিক তিন বেলার মধ্যে মনে এক বেলা নাই। মজুর এখন ঠিক কিনা? তাহলে খাবারে রসুলের সুন্নত পাইলাম না, দস্তরখান নাই। আর বড় লোকের কথা কয়া তো লাভ নাই, কারণ বড় লোক হইলে খাবার আর দস্তরখানে থাকে না, সাঙ্গের উপরে উঠে যাই। এটার নাম হলো ডাইনিং টেবিল। মজুর এখন ঠিক কিনা? এখন আর একটা বেরোইছে, এটার নাম হলো অটোমেটিক টেবিল। সিলেট এক জায়গায় প্রোগ্রামে গেলাম, আমার দিছে ডাইনিং টেবিলে, এটার মধ্যে আবার চাঁদের মতো বলের মতো গোল এমনি ঘুরে, বুঝলেন না? জিজ্ঞেস করলাম এটা আবার কি? হুজুর এটা হইলো অটোমেটিক টেবিল, দাম হইলো এক লাখ বিশ হাজার। মজুর এখন ঠিক না? আমরা রুচি এত নষ্ট হইছে, দস্তখানা সমান জায়গায় দিলে এটা সামাজিক মনে করে না, ওই খ্রিস্টানরা যেমনি খা এভাবে ডাইনিং টেবিলে দিলে এটা আদর্শ মনে করে, সামাজিক মনে করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে চলে আসুন, খাবারের ক্ষেত্রে নবীর আদর্শগুলি পাইলা, যখন ঠিক কিনা? পেট পরিষ্কার করে খাবার খাওয়া, এটা আল্লাহর রসুলের সুন্নাহ, নবীর আদর্শ। কিন্তু আমরা দেখি বিয়া শাদী সহ বড় বড় অনুষ্ঠানে পিঠ পরিষ্কার করে খাই না, অর্ধেক খায় আর অর্ধেক ফালাই। মজুর এখন ঠিক না? বেলা সব মানুষ আলু খানা, বুঝলেন এখন ঠিক না? কিন্তু খবর নিয়ে দেখেন সাবে বাড়িতে সকালবেলা আলুর ভর্তা ডাল ছাড়া বেটার ভিলিট বলে না। আলো জোরে বলেন। তো চলে আসুন, খাবারে নবীর আদর্শ আনতে হবে। ঘুমাইতে গেলে রসুলের আদর্শ দেখি না। আল্লাহর রসুলের আদর্শ হলো ঘুমানোর ক্ষেত্রে নবীর সুন্নাহ, নবীর আদর্শ হলো ডান কলটে ঘুমানো, হাতটা এমন ভাবে গালের নিচে রেখে ডান কলটে বাঁকা হইলে মিমের মতো মোহাম্মদ হবে। এইভাবে ঘুমানো মিমের মতো মোহাম্মদ, রসুলের ইটা আল্লাহর রসুলের সুন্নত। কিন্তু লক্ষ্য করলে দেখি ডান কলটে হাতটা গালের নিচে রেখে অনেক মানুষ ঘুমায় না, কারণ সাবের কুলবালি বুকে না নিলে ঘুমে ধরে না।
মজুর এখন ঠিক কিনা? আদার বস্তালো বুকের মধ্যে নিয়ে শীতল মাস্টার মতো ঘুমায় থাকে। আর তো জোরে এখন। তাহলে আল্লাহ নবীর সুন্নাত গুলি কামাই পাইলাম না, ঘুমাইতে নাই। মজুর এখন ঠিক কিনা? মাথার চুল কাটাতে বিশ্ব নবীর আদর্শ নাই, কারণ নবীর আদর্শ যেইভাবে চুল কাটা, নবীর মডেলে আমরা চুল কাটি না। আমাদের যুব সমাজ চুল কাটতে গিয়া হয়তো মেসি মডেল অথবা বাংলা লীগ মডেলে চুল কাটে। এখন ঠিক না? রসুলের আদর্শ হইল ওই তো সমান সমান রাখবা, চতুর্দিকের চুল সমান অথবা বাবরি রাখবা। কিন্তু আমরা যুবকরা রুচিতে এত সমস্যা, সমান সমানও রাখে না, বাবরিও রাখে না। দেখবেন তো সামনে দিয়ে লম্বা, পেছন দিক দিয়ে ছোট। আবার কিছু যুবক একবারে চতুর্দিকে একবারে খামায় ফেলে, আর উপরে বড় বড় চুল খালাল করে এমন ভাবে রেখে দেয়, বোঝা যায় আফ্রিকার জঙ্গল এর বাসার মাথার মধ্যে এনে তৈরি দিছে। এখন না। তাহলে যুবক লক্ষ্য করে দেখো, খাবারে আদর্শ নাই, ঘুমাইতে নাই, মাথার চুল কাটার মধ্যে নবীর আদর্শ নাই। মজুর এখন ঠিক কিনা? আলো জোরে বলেন। আর তুতির নিচের কথা বললে তো আর বড় মারাত্মক সমস্যা, কারণ অধিকাংশ যুবক এমন আছে বিয়ে করার আগে দাড়ি রাখতেও চাই নাই। মজুরে বলেন ঠিক কিনা? অথচ দাড়ি না রাখা এটা চব্বিশ ঘন্টা কুবিরা গোনা। নাউজুবিল্লাহ জুড়ে বলেন। নেশাখোর চব্বিশ ঘন্টা কুবিরা গোনা করে না, কারণ চব্বিশ ঘন্টা নেশা করে না। একজন চোর চব্বিশ ঘন্টা চুরি করে না, মজুর এখন ঠিক কিনা? একজন জেনাকুর চব্বিশ ঘন্টা জেনা করে না, কিন্তু একজন দাড়ি জান নাই চব্বিশ ঘন্টা কবিরা গুনাহ হয়, গুনাহ থেকে বাঁচতে পারে না। মজুরে বলেন ঠিক কিনা? ঘুমায়ও কবিরা গুনাহ, কারণ জাগ্রত অবস্থায় যেমন দাড়ি নাই, ঘুমাইতে গেল যখন দাড়ি নাই, কিন্তু নেশা করতে ঘুমায়া নেশা করতে পারে না, চুর ঘুমায়া চুরি করতে পারে না, হারাম কুর ঘুমায়া হারাম খাইতে পারে না। তাহলে বোঝা গেল দাড়ি না রাখলে এটা নেশা করেছে আরো মারাত্মক বড় অপরাধ। কথা বলেন ঠিক কিনা? এইভাবে যদি তালাশ করতে যাই প্রতিটি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ব্যক্তিগতভাবে এবং সামাজিকভাবে আল্লাহর রসুলের আদর্শ নাই। হুজুর এখন ঠিক কিনা? অথচ আল্লাহর রসুল বলেন, উম্মতেরা রে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাহকে মহাব্বত করবে, আমার আদর্শকে যারা মহাব্বত করবে, কিয়ামতের কঠিন ময়দানে আমার সাথে জান্নাতি হবে।
জোরে হল্লা সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার চলে আসুন, বলছিলাম আল্লাহ নবীর আদর্শগুলি মানতে গেলে যতগুলি গুণের প্রয়োজন রসুলের মধ্যে সবগুলি গুণ আছে। এখন শুধু মহাব্বতটা হইলেই চলে। হুজুর এখন ঠিক কিনা? তাহলে আসুন, গুণগুলি কি, যে গুণের কারণে সমাজের মানুষ একজন আর একজনকে মানে, অনুসরণ করে, আদর্শ লালন করে। এই গুণগুলির মধ্য থেকে চারটা গুণ, এর মধ্যে এক নাম্বার গুণ হলো সৌন্দর্য। কারণ এই সমাজের ছোট বড় ছেলে মেয়ে সবাই সুন্দরের পূজারী, সুন্দরকে সবাই পছন্দ করে এবং ভালোবাসে। মজুরে বলেন ঠিক কিনা? একজন কানা ব্যক্তি চোখ দিয়ে দেখে না, কিন্তু দেখবেন তো বিয়া করার আগে শর্ত করে সুন্দর বউ ছাড়া বিয়া করতো না। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। একটা কানার কাছে তো আপনি তসলাইট দিলে তসলাইটের কোনো মূল্য নাই, কারণ রাত আর দিন তার কাছে বরাবর। মজুরে বলেন ঠিক কিনা? রাত দিন যেমন সমান, কালার সুন্দর তো তার কাছে সমান। এর পরে বেটা ওর দলে না সুন্দর হলে বিয়ে করতো না, রোজা রেখে দিব। একটু জোরে এখন। তাহলে মানুষ সুন্দরের পূজারি বোঝা যায়, সুন্দরকে প্রাধান্য দেয়, সুন্দরের পেছনে মানুষ গুড় গুড় করে। যদি সুন্দরের কারণে এই পৃথিবীতে কাউকে মানতে হয়, কারো আদর্শ লালন করতে হয়, কাউকে লিডার বানাইতে হয়, তামাম পৃথিবীতে সুখ বন্ধ করে আল্লাহ নবীর আদর্শকে মানতে হবে। কারণ রসুলের মতো সুন্দর পৃথিবীতে কেউ ছিল না, এখনো নাই, জিন্দিগিতে হবেও না, সম্ভাবনাও। একটু জোরে বলেন। তো আসলে আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পৃথিবীর মানুষেরা রে, লানা শামসুন ওয়ালিল আফাক শামসুন ওয়া শামসি আফদালু মিন শামসিস সামাই ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজরি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। জোরে বলেন আল্লাহু আকবার। এতগুলি মানুষ বিড়ালের আওয়াজ দিলে হবে না, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, এ পৃথিবীর মানুষ শুনে রাখো, দুনিয়ার একটা সূর্য আছে, আমি আয়েশারও একটা সূর্য আছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সূর্যের চেয়ে আমি আয়েশার সূর্য শ্রেষ্ঠ এবং দামি। কেন জাননি?
দুনিয়ার সূর্যটা ফজরের পরে দিনের বেলা উদয় হয়, আর আমার সূর্য দিনের বেলা নয় রে, আমাবস্যার রাত্রিতে এশারের পরে উদয় হয়। আকু জোরে হন না। তাহলে লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীর স্ত্রী সূর্য কাকে বুঝিয়েছেন? সূর্য তো দিনে উঠে, রাতে উঠে না। তাহলে কাকে বুঝাইলেন? এরা দুনিয়ার কোন আকাশের সূর্য নয়, ওই সূর্য হলো আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ জোরে বলেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায়, আল্লামা মুফতি আমির তার কিতাবে লিখেছেন, যদিও এই বর্ণনাতে কোন ধরনের কিলোকাল পাওয়া যায়, কেউ কেউ অভিযোগ করে থাকেন, কিন্তু রসুলের সুন্দরের বর্ণনার ক্ষেত্রে এমন ভাবে আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার স্বামী আল্লাহর হাবিব এত সুন্দর ছিল, আমাবস্যার রাত্রিতে আমার ঘরে রসুল যখন প্রবেশ করত, ল্যাম্পের আলো নাই, কেরোসিনের বাতি নাই, মোমের বাতিও নাই, আল্লাহ নবীর সুন্দরের কারণে আমার ঘরটা এমন আলোকিত হতো, আমি আয়েশা ইচ্ছা করলে নবীর সুন্দরের প্রকাশের সামনে শুয়ের ছিদ্র দিয়া সুতা ঢুকানো সম্ভব হতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, এই পৃথিবীতে যত সুন্দর মানুষ থাকুক না কেন, তাদের সামনে যদি লাইট অফ করে দেওয়া হয়, শুয়ের ছিদ্র দেখা যাবে কিনা? আকু জোরে বলেন না। যতই সুন্দর মানুষের কথা বলেন, সাদা সুন্দর জো বাইডেন, লাল সুন্দর ট্রাম্প, মজুর এখন ঠিক কিনা, বিশ্ব সুন্দর ঐশ্বরিয়ার কথা বলেন, এখন তো আরেকটা নাকি বেরোইছিলেন, নাম হলো রেশমিকা মান্দানা, মজুর এখন ঠিক কিনা? দুইশো সাতান্ন রাষ্ট্রের মধ্যে রেশমিকা মান্দানা নাকি সবচেয়ে সুন্দর। আমি বললাম এই নিউজটা সত্য হতে পারে না, মানতে পারি না, কারণ এই রেশমিকা মান্দানা আছে হাজারো গুণে সুন্দরী মুসলিম ফ্যামিলিতে হাজার হাজার রমণী আছে যারা এখনো মিডিয়ার সামনে আসে না, এই কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। তো যারা মিডিয়াতে আসে নাই, আপনি তো কম্পিটিশন প্রতিযোগিতা দিলে এদের পাশে রেশমিকারে দাঁড় করাইতে হবে। এখন যেখানে দাঁড়াই লই না, এখানে বিশ্ব সুন্দরী হই কিভাবে? অতএব এরা এই নিউজটা একটা বাউতাবাজি আর বদনামি অসত্য ছাড়া কিছু হতে পারে না, কথা বলেন ঠিক কিনা?
তো চলে আসুন, রেশমিকা বলেন, বিশ্ব সুন্দরী বলেন, জো বাইডেন বলেন, ট্রাম্প বলেন, আরো কোন সুন্দর মানুষ যদি তাকে তাদের কথা বলেন, এমন কয়েকশো সুন্দর মানুষকে যদি একটা রুমের ভিতরে ঢুকায়া লাইট অফ করে দেন, আমার তো মনে হয় রসুলের সুন্দরের সামনে শুয়ের ছিদ্র দেখা যেত, আর এই বিশ্ব সুন্দর মানুষের সামনে শুয়ের ছিদ্র কেন, লাইট অফ করলে ছাব্বিশ ইঞ্চি ফাইভের ছিদ্র দেখা যাবে না। মজুর এখন ঠিক না? তাহলে আমাদের রসুল শুধু সুন্দর না, সমগ্র জগতে সবার চেয়ে সুন্দর, রসুলের কোনো তুলনা হতে পারে? বারবার আরেকটা বিষয় হলো, এই পৃথিবীতে যে যত সুন্দর হোক না কেন, কোনো না কোনো একটা দোষ থাকে, কোনো না কোনো একটা ত্রুটি থাকে, সব দিক দিয়ে স্মার্ট হয় না। একটু জোরে এখন না। হয়তো দেখবেন ব্যক্তি সুন্দর কিন্তু বেশি লম্বা, আবার ব্যক্তি সুন্দর আবার খাটো, আবার দেখবেন ব্যক্তিটা সুন্দর হয়তো চিকনা চাকনা, অথবা বেশি সুন্দর ঠিকই ফ্যাট বড়। মজুর এখন ঠিক না? আমরা সমাজে এমন আছে না নাই? বেডের বুড়ির আগে ফের সামনে দিয়ে ধরে, বিশেষ করে সুদকুর যারা আছে, কারণ সুদকুরের ফেট বেশি বড়, দুনিয়াতে বড়, এটা ফলকালও বড় থাকবো। মজুর এখন ঠিক না? আল্লাহর হাবিব বলেন, বুতুন হুম কাল বুয়ুত ওফিহা আল হাইয়াত। আল্লাহর রসুল বলেছেন সুদকুরার পেট হবে বড় বড় প্রাসাদের মতো, বিল্ডিং এর মতো, আর এই প্রাসাদওয়ালা ফেটের ভিতরে ফিহা আল হাইয়াত, সাপ থাকবে, বিষাক্ত সাপ সুদকুরের পেটের মধ্যে কামড়াবে, বাহির থেকে কামড়ের দৃশ্য দেখা যাবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তো চলে আসুন, ব্যক্তি সুন্দর বেশি লম্বা কিন্তু একটা দোষ। মজুর এখন ঠিক না? বেশি লম্বা হইলে মানুষ বলে মা এটা একবারে বেশি লম্বা রে, দেখা যায় কলা গাছের মতো। মজুর এখন ঠিক না? আবার বেশি কাটু যদি হয়, এটা একটা দোষ। মানুষ বলে এটা বাচ্চা, আমাদের ব্রাহ্মণ বাড়ির বাসায় বলা হয় বাউন্না। হাঁটু জোরে এখন না? যদি লন্ডনীয় হয়, ফুল ফুল বাজারের বড় ব্যবসায়ী কইল, বেড়া যদি বাচ্চা হয় সহজে মেয়ে বিয়া দিবে না। মজুর এখন ঠিক কিনা? টাকা পয়সা না থাকুক, জামাইটা বেড়ার মতোই তো। মজুর এখন ঠিক কিনা? তলব করে দেখেন লম্বা একটা দোষ, খাটো একটা দোষ। এই জন্যে আমাদের নবী বেশি লম্বা ছিলেন না, আবার খাটো ছিলেন না, রসুল ছিলেন মোতাওয়াসিত। সুবহানাল্লাহ বলেন। এরপরও কোন লম্বা মানুষ আল্লাহর নবীর পাশে দাঁড়াইলে আল্লাহর নবীকে সবচেয়ে বেশি লম্বা মনে হতো। জোরে আল্লাহু আকবার।
আবার লক্ষ্য করে দেখুন, ব্যক্তির সুন্দর ঠিকই, সুখের সাজ ভালো না, ওই তো বড় রানীর মতো ছোট ছোট, অথবা সেন্টটা ঠিক নাই, একটা ছোট আর একটা বড়। মজুর ওখানে আছে না নাই? এটাকে বলা হয় আঞ্চলিক ভাষায় ট্যাগরা, যেমন গুলাম আহমদ কাদিয়ানি। আর হুজুর এখন ঠিক না? কাদিয়ানির ছবি দেখছেন না গুলাম আহমদের? একটা শুধু আর একটা বলো, দেখা যায় দক্ষিণ দিকে চাইছে, আসলে দক্ষিণ দিকে না, উত্তর দিকে। কথা বলেন ঠিক না ঠিক না? আরো জোরে বলেন। এই কাদিয়ানির সংখ্যা দিন দিন বাংলাদেশে দেখা যায় বাড়তেছে, এরা ষড়যন্ত্র করতেছে, কিন্তু তাদের ষড়যন্ত্র থামিয়ে দেওয়ার জন্য এই দেশের বিরানব্বই ভাগ মুসলমান ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি নেতৃত্বে প্রতিষ্ঠিত হেফাজতে ইসলাম দীর্ঘদিন যাবৎ এই আন্দোলন এবং সংগ্রাম করে যাচ্ছে, এখনো এই প্রতিবাদ করে যাচ্ছে। আমরা তাদের এই হেফাজতে ইসলামের আন্দোলনের যতগুলি কর্মসূচি আছে এর মধ্যে কাদিয়ানিকে রাষ্ট্রভাবে অমুসলিম ঘোষণা করতে হবে, এর আমরা একাত্মতা পোষণ করেছি, এখনো করছি। প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, নবীর দুশ্মন কাদিয়ানীদেরকে অবিলম্বে রাষ্ট্রভাবে কাফের ঘোষণা করাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? কাদিয়ানিরা বাংলাদেশে থাকবে, কিন্তু কাদিয়ানি পরিচয় থাকবে, মুসলমান পরিচয় না। কথা বলেন ঠিক কিনা? যাক, সেদিকে যেতে চাই না। আসুন, বলছিলাম যে দেখবেন তো সুন্দর ঠিকই, চোখের সেন্টার ঠিক না, একটা সুর আর একটা বলো, দোষ থাকে। কিন্তু আমাদের রসুল এমন সুন্দর, এমন ওভার ইসমান, রসুলের মাথা থেকে পা পর্যন্ত এই বুড়ির মধ্যে, স্ট্রাকচারের মধ্যে বিন্দু পরিমাণ দোষ ত্রুটি ধরার সুযোগ নাই। মজুর এখন ঠিক কিনা? এই জন্য কোন কবি বলেন, খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন কান্না খুলিকতাহু কামা তাশা। আল্লাহ নবী গো, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনি এমন গঠন প্রাণীর দ্বারা সৃজিত হয়েছেন। হে নবী, আপনার মধ্যে দোষ ত্রুটি ধরার কোনো সুযোগ নাই, সম্পূর্ণ দোষ ত্রুটি থেকে আপনি পূত এবং পবিত্র। সুবহানাল্লাহ বলেন। ভাই আমার আরেকটা বিষয় লক্ষ্য করে দেখবেন, মানুষ যদি সুন্দর হয়, অধিকাংশ ক্ষেত্রে সুন্দর মানুষের চরিত্র বেশি সুন্দর হয় না। একটু জোরে এখন না, যাদের গায়ের কালার বালা, একটু বডি ফিটনেস দেখতে সুন্দর, একটু দেখবেন তো টুনটুনি টুনটুনি থাকে, চারিত্রিক সমস্যা থাকে, জোরে এখন ঠিক না? কিন্তু আমাদের রসুল এত ওভার স্মার্ট, গোটা পৃথিবীতে সমগ্র জগতে সবচেয়ে সেরা সুন্দর হওয়ার পরও রসুলের চরিত্রটা আরো বেশি সুন্দর। সুবহানাল্লাহ জোরে বলেন।
এটা আমার কথা না, আল্লাহ নিজে কোরআনে বলছেন। বলবো আয়াত একটু জোরে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ জোরে কোন। আম্মা জান আয়েশা সিদ্দিকা কি সাহাবীরা বলেন, হে মা, রসুলের চরিত্রের একটু বর্ণনা আমাদেরকে শোনায় দেন। আপনার স্বামী প্রিয় নবীর চরিত্র কেমন একটু বর্ণনা দেন, কারণ স্বামীর চরিত্র কতটুকু ভালো এই পৃথিবীতে বউয়ের চেয়ে ভালো কেউ জানে না। মজুর এখন ঠিক না? আপনি যে কত নম্বরের সাপ, আপনার চরিত্র কতটুকু ভালো আপনার বউ ঠিকই ভালো জানে। মজুর এখন ঠিক কিনা? এজন্য আমি বলি, দুইজন ব্যক্তি এমন রিপোর্ট তৈরি করতে পারে, রিপোর্ট দিতে পারে, যেই রিপোর্টটা ইসরায়েলের মোসাদ, ভারতের র, বাংলাদেশের সিআইডি দিতে পারে না। এর মধ্যে এক নম্বর হলো বউ, দুই নম্বর ড্রাইভার। কারণ পার্সোনাল ড্রাইভার থাকলে বাহিরে গেলে ড্রাইভার সাথে থাকে, আর ঘরে থাকলে বোঝা যায় বেগম সাথে থাকে না, বাইরে থাকে। একটু এখন না, আপনি কি খান, কি পছন্দ করেন, আপনি সিগারেট খান কিনা, নেশা করেন কিনা, কোনটা পছন্দ করেন, কি ব্যবসা করেন, কত ঘন্টা ঘুমান, কেমনে ঘুমান, এটা ভারতের র পারবো, আপনার বউ ঠিকই ভালো জুড়ে এখন ঠিক কিনা। এজন্য স্ত্রী যে রিপোর্টটা দিতে পারে, পৃথিবীর অন্য কেউ চারিত্রিক রিপোর্ট আর দিতে পারে না, কালো দ্বারা সম্ভব হয় না। সাহাবাই কালাম বলেন, ওমা, রসুলের চরিত্রটা কেমন একটু বলেন না। আল্লাহ।